জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা জানি যে আমাদের সোমবার থেকে রবিবার পর্যন্ত যে প্রত্যেকটা দিন থাকে, প্রত্যেকটা বার থাকে, সেই প্রত্যেকটা বার কোনো না কোনো গ্রহের সঙ্গে যুক্ত, তাদের কোনো না কোনো লর্ড রয়েছে, অর্থাৎ অধিপতি রয়েছে, দেবতা দেবীর সঙ্গে সেই বারগুলো যুক্ত। প্রত্যেক বারেরই একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা গুরুত্ব রয়েছে। তবে আজকে আমি যেটা আলোচনা করতে যাচ্ছি সেই বারটা হচ্ছে বৃহস্পতিবার নিয়ে, এবং আমি আজকে বলতে যাচ্ছি আপনাদেরকে যে বৃহস্পতিবার দিন ভুলেও আপনারা এমন কোন কোন কাজগুলো করবেন না, ভুলেও করবেন না। আর যদি করে ফেলেন, আপনাদের বাড়িতে এমনভাবে একটা অভিশাপের মতো ঢুকে যাবে যে আপনারা দেখবেন আর্থিক অনটন এসে যাচ্ছে, পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে যাচ্ছে, শিশুদের পড়াশোনা হচ্ছে না, বাড়ির সদস্যদের মধ্যে মনোমালিন্য তৈরি হচ্ছে, মতবিরোধ তৈরি হচ্ছে এবং নিজেরা সেপারেটেড হয়ে যাওয়ার চেষ্টা করছে। অর্থাৎ জীবনটা আপনার দুর্বিষহ হয়ে যাবে। তো ভুলেও বৃহস্পতিবার দিন আজ আমি যে কাজগুলো বলতে যাচ্ছি কখনো করবেন না। আপনার ভালোর জন্য বলছি, অবশ্যই মেনে চলুন, জীবনটা অনেক সুন্দর হবে। তো প্রথম যে কাজটা আমরা করব না সেটা হলো আমাদের বাড়িতে থাকা কোনো ধরনের পুরনো বা খারাপ জিনিস আমরা বৃহস্পতিবার দিন বিক্রি করব না। যদি করি তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের জীবন থেকে সুখ হারিয়ে যাচ্ছে, পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়ছে এবং আপনাদের বাড়িতে যে বাচ্চাটা পড়াশোনা করে সেই বাচ্চাটা অনেক পড়াশোনা করার পরেও রেজাল্ট আলটিমেটলি প্রচণ্ড রকম খারাপ করছে। দু নম্বর, বৃহস্পতিবার দিন গুরুর দিন। আমাদের কেউ না কেউ গুরু থাকে, সেই গুরুর দিন হলো বৃহস্পতিবার, যার জন্য হিন্দিতে কিন্তু বৃহস্পতিবার দিনকে বলা হয় গুরুবার। এই দিনটিতে আমরা না কোনো জিনিস কাউকে দেব, না কারোর থেকে কোনো জিনিস নেব। যদি আপনি এই দেওয়া নেওয়ার জিনিসটা বৃহস্পতিবার দিন বা গুরুবার দিন করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনাকে যতই আপনি টাকা ইনকাম করুন, আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতেই হবে, আপনি হবেনই হবেন। এবং তার সঙ্গে কোনো কারণ অকারণ ছাড়াই আপনাদের পরিবারের কোনো না কোনো সদস্য হঠাৎ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে। এই জিনিসটা মাথায় রাখবেন। তিন নম্বর, বৃহস্পতিবার দিন কখনো ভুলেও চুল, নখ, দাড়ি কাটবেন না বা কামাবেন না। কারণটা আমরা অনেকেই জানি না, আমরা এই জিনিসটা প্রচলন তো হয়ে এসছে যে চুল দাড়ি কাটা উচিত নয়, নখ কাটা উচিত নয়, কিন্তু কেন সেটা আমরা বুঝতে পারি না। এটা হচ্ছে কারণটা আমি এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে যদি আপনারা বৃহস্পতিবার দিন চুল কাটেন, দাড়ি গোঁফ কামান বা নখ কাটেন, তাহলে আপনাদের ছকে বৃহস্পতি, একদম আমি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলছি, অ্যাজ আ অ্যাস্ট্রোলজার আমি আপনাদেরকে এটা সাজেস্ট করছি যে এই কাজগুলো করলে আপনাদের ছকে বৃহস্পতি যদি স্ট্রং থাকে, শক্ত সামর্থ্য অবস্থা থাকে, বৃহস্পতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আর যদি বৃহস্পতি আপনাদের জন্ম থাকে দুর্বল থাকে, হরস্কোপে বৃহস্পতি দুর্বল থাকা মানে হচ্ছে আপনি কোনো দিনও লাভের মুখ না দেখতে পাবেন, আর না যতই পরিশ্রম করেন, দিনরাত এক করে দিলেও অনেক টাকার যে একটা স্বপ্ন, সেই টাকা কোনো দিনও আপনার হাতে আসবে না। বৃহস্পতি যদি আমাদের জন্মছকে দুর্বল থাকে, টাকার সঙ্গে কর্মের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটাই ডিসব্যালেন্সড হয়ে যায়। আর আপনি যদি এই জিনিসটা করেন, ভুলটা করেন, তাহলে তো একদম ধরে নিন বৃহস্পতি ফুললি ডাউন হয়ে যাবে আপনার জন্মছকে এবং আপনাকে টাকা পয়সার দিক থেকে ঝামেলা, ঝঞ্ঝাট এবং আর্থিক অনটন ফেস করতে হবেই হবে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যেটা সন্তান এবং আপনার যে জীবনসঙ্গী, তাদের কাছ থেকে আপনাকে প্রচুর দুঃখ ভোগ করতে হবে। আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এবং আজ আমি যেই জিনিসগুলো বললাম, যেই তিনটে জিনিস না করবার জন্য বললাম, আপনি বৃহস্পতিবার দিন না করে দেখুন, মেনটেন করুন, তিন অন্তত তিন থেকে চার মাস আপনি মেনটেন করুন, আপনি নিজে বুঝতে পারবেন যেই যেই সমস্যাগুলো বললাম একটা সমস্যাও আপনার জীবনে থাকবে না। তো যদি মনে হয় আজকের ভিডিওটা আপনাদের জন্য সত্যি লাভজনক, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিও দেখে এই চ্যানেলটা থেকে আপনারা লাভবান হতে পারেন, আপনাদের সমস্যার সমাধান আপনাদের বাড়িতে থেকে হতে পারে এবং আমার টোটকা উপায়গুলো সত্যি সহজ সরল, যেগুলো আপনাদের জীবনে আলোর দিশা দেখাতে পারে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা করব আরও কোনো ভালো উপায় টোটকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।